ট্রাই করা হচ্ছে, আমাদের বাড়িতে এগুলো তেমনভাবে হয় না, তো যা হচ্ছে সেটাই আলহামদুলিল্লাহ। একটু টেস্ট করি। এই চলো, ওই গুড মর্নিং,
হুম মর্নিং।
কিছু বলো, সালাম টালাম দাও একটু, ভিডিওটাকে শুরু করো।
হুম আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি তো দুই দিন ছিলাম না বাড়িতে। পড়া হয়ে গেল তোমার এত তাড়াতাড়ি?
চলো, দুষ্টু মেয়ে দুষ্টু। আজকে যেহেতু স্কুল অফ আছে না, আজকে মঙ্গলবার না।
আজকে স্কুল অফ কেন? ও মঙ্গলবার তো ছুটি।
চলো, আসসালামু আলাইকুম। তো নুসরাত আমি একটু যাচ্ছি ভিডিও আপলোড করতে। তো আজকে কালকের ভিডিও আপলোড করা হয়নি, তো আজকে ভিডিও আপলোড করব। আর রুমে চলে এসেছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আর আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর welcome back to jiboner kahini vlog. তো আমরা আমাদের একটু কাজটা কমপ্লিট করি, আর ওইদিকে বসিয়ে দিয়েছি আমি কিন্তু রান্না। আর সকাল সকাল উঠে কাটা বাছা কমপ্লিট করে দিয়েছিলাম, তো পরে দেখাচ্ছি কি রান্না করছি। আজকে রান্নাবাড়ি হচ্ছে মাছ ছিল, মাছ কি হলো তোমার মুখে? করলার সবজি করবো, কাঁচা লঙ্কা পেঁয়াজ বেশি করে লাগবে। মাছ দেবো, আর নুসরাতের জন্য মাছের কয়েকটা পিস রান্না করবো। তো ভালো করে হাত দিয়ে মেখে মাছটা আমি করে দেবো।
বাপের হয়ে গেছে চা খাওয়া? আচ্ছা, সালাম দাও একটু, দেখো তাকাও।
আসসালামু আলাইকুম।
একটা ঘুঘু দেখেন আমার রান্নাঘরে জানালায় কত সুন্দর বাসা করেছে, মনে হচ্ছে বাসা তৈরি করছে। কত কিউট। ডিম পারলে তো পড়ে যাবে নৌসিন, একদিন দেখতে যাবো হ্যাঁ বাগানে ওখানে ডিম পারলো কিনা। হ্যাঁ,
ডিম পাড়া হয়ে গেলে নিয়ে আসবো।
আমার এদিকে করলাটা সেদ্ধ হচ্ছে, আঁচে বসিয়ে দিয়েছি হালকা হালকা। আর এদিকে একটু করলাম নৌসিনের জন্য অল্প পরিমাণে, এটাই ওর হয়ে যাবে করলা ভাজা। আর একটু সবজি করবো ওর জন্য করে দেবো দুটো মাছের পিস ঝোল। আর আমাদের মাছ দেবো করলার মধ্যে, কারণ ওই খায় না করলা দেওয়া মাছের ঝোল। আর একটু আলু কপির সবজিও করবো। একটু ভাজা হয়ে গেছে। আর এখানে নৌসিনের জন্য আমি মাছের ঝোলটা যেটা করছিলাম এটাও প্রায় কমপ্লিট। একটু ধনে পাতা দেওয়া শুধু বাকি, ধনে পাতা দিলেই একটু রেডি। হ্যাঁ দিচ্ছি, দিয়েছি সেদ্ধ হতে, টমেটো দেওয়া হয়নি। আর জল বসালাম কেন, ওই যে আটা গমের রুটি করবো। আর এদিকে একটু মাংস ছিল কালকে, এটা দিয়ে রুটি খাবে নৌসিনের বাপি আর নৌসিন, তো একটু গরম করছি, ফ্রিজে ছিল, শক্ত হয়ে গেছে। যাই হোক রুটি করি। বাবা মেয়ের অবস্থা, আমাকে খাবার তৈরি করার টাইম দেয় না। এই যে ধরো কার লাগবে, রাখলাম নিচে,
আমার লাগবে আমার লাগবে না, দেবে
বাপের কাছে আছে তো নাই, আমি দেবো।
তুমি দাও, দেবে
এই তো আছে তো, এগুলো কি শেষ করো আগে, তারপর দিব। খুব বিরক্ত করাচ্ছ কিন্তু তোমরা কিন্তু এবার। সে খেতে খেতে গরম লেগে গেছে এবার, দেখে দাও। আমি একটু নিয়ে বসলাম,
আমার তো না।
কড়াইতে আছে দেখো।
খেতে ব্যস্ত, খিদে পেলে কি হবে, কথা তো বলা যাবে নাকি না, কথার সাথে কোনো ইয়ে নেই। সবজিটা হয়ে গেছে এদিকে, ওদিকে নৌসিন আর ওর বাপি খেতে খেতে আমি একটু খেয়ে নিলাম সাথে সাথে। খাইয়ে দেবো নাকি তো একটা আঙুর?
ওঠো ওঠো ওঠো।
হ হ, দেখো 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 নৌসিনের অবস্থা দেখো।
এক্ষুনি লাগতো।
ছি ছি ছি, পচা মেয়ে, একদম পচা মেয়ে। ভূতনি কে? ওই ভূতনি হাসছে কিন্তু, দেখো হাসছে কিন্তু নৌসিন। এটা কি হচ্ছে? প্যান্ট পরে উঠো। সবাই বৈকালবেলা বাইরে খেলছে আর ও এখনো দেখো দেখো খালি দেখো। থাক চলো তুমি আর আমি চলে যাই, চলো ঘুরতে যাবো আমরা এখন, চলো ওকে নিয়ে যাবো না।
আবার উঠো মামা।
খাওয়া হচ্ছে পুরি
পুরি পাকওয়ান।
পাকওয়ান, মানে আমরা কিন্তু জানি পাকওয়ান মানে এটা, কিন্তু পাকওয়ান মানে অনেক ডিশ হয়, তাই না?
হুম।
আর গুড়গুড়ি আর কে কি বলেছে বাপি?
হুম, আজকে আমাদের হচ্ছে পুরি, যেটাকে বলি আমরা পাকওয়ান।
পুরি। কিন্তু আমি বলি পুরি না হচ্ছে তখন থেকে হচ্ছে।
দুই রাঁধুনি দুদিকে। নসিন আজ বেশি লাগবে না বাবা, হালকা হালকা লাগবে, দিও না।
নৌসিন কি নৌসিন কি না রাঁধুনি?
হুম, তো নসিন টেস্ট করলো, কেমন লাগলো?
টেস্টি টেস্টি
হ্যাঁ ভালো। প্রথমবার আজকে ট্রাই করা হচ্ছে, আমাদের বাড়িতে এগুলো তেমনভাবে হয় না, তো যা হচ্ছে সেটাই আলহামদুলিল্লাহ। আমি একটু টেস্ট করি। আমি স্নান করতে গেছি, সেই ফাঁকে তোমরা খেয়ে নিলে। হুম, হচ্ছে ইনশাল্লাহ এর থেকে আরও ভালো হবে।
হবে। এটা আগেকার, এটা আগেকার ট্রাই, এখন তো নেক্সট টাইম। এই এটা দেখো, এটা দেখো।
হুম, ভালো হয়েছে।
এক কাগজ দিস না রে না।
আর বাবা কথাটা শোনো। সন্ধ্যার সময় মাগরিবের নামাজ পড়ে বসলাম, আর আমি ভাত চাপিয়েছি, ভাত আমার ফুটেনি হয়তো। আর এখানে ওয়েট করছি বাইরে বসে বসে অন্ধকারে। নৌসিন পড়ছে, ওর ম্যাম চলে এসছে, আন্টি পড়ে পড়াতে এসছে। তো আজকের ব্লগটা করবো এখানে এন্ড। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের কাহিনী ব্লগের সাথে থাকবেন। আর এখন এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক অবশ্যই দিবেন। আল্লাহ হাফেজ, টাটা।